আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আজকে আমরা আলোচনা করব স্বপ্নের কয়েকটা ব্যাখ্যা নিয়ে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ব্যাখ্যা আমরা জানার জন্য বিভোর হয়ে থাকি। এমন কিছু ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি কম বেশ সবাইকে সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি খুদার আল্লাহ তাআলার ঘর দেখে তার সৌভাগ্য নসিব হবে, তার গুনাহ মাফ হবে। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার সাথে কথা বলতে দেখে তার মনের নেক আশা পূরণ হবে, সে সম্মানিত হবে। কোনো মানুষ যদি স্বর্ণের খনি দেখে স্বপ্নে, সে অগাধ সম্পত্তির মালিক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি খরগোশ দেখে, এর অর্থ হচ্ছে হালাল পথ অবলম্বন করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কোনো খাদে পড়ে যেতে দেখে, এর অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে গুরুতর কোনো বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি খোলা তরোয়ার দেখে, খারাপ কাজে বাজে চিন্তায় তার দিন অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খান সামা দেখার অর্থ হচ্ছে কোনো মানুষের উপর নির্ভরশীল হওয়ার সম্ভাবনা। কোনো মানুষ যদি খামার বাড়িতে নিজেকে দেখে অগাধ সম্পত্তির মালিক হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি খাল অতিক্রম করতে দেখে সে নিজেই বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি খালি মাথা দেখে তার বিপদ আসতে পারে। কোনো মানুষ যদি খোলা তরবারি দেখে সে নিজে যুদ্ধে জয়ী হতে পারে। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।